মহারাজ, আপনি বলেন যে যখনই এরকম একটা দ্বন্দ্ব বা কিছু সমস্যার মধ্যে থাকে কেউ, তখন সে সময় একটু দাঁড়িয়ে যেতে। তো আমি আপনাকে বলেছিলাম যে আমার একটা স্পেসের সমস্যা হচ্ছে, সে বোধহয় এক বছর আগে বলেছিলাম। তো তখন আপনি বলেছিলেন যে কোথাও একটা রেন্টে, ওটা সম্ভব না, বাড়ির ওপরে। তো আমার মানে আমাদের সমস্যা হয়ে যায় কি, আমরা ভাবি কি কিছু স্পেশাল করব, হ্যাঁ এটা করতে গিয়েই বিষয়টা জটিল হয়ে যায়। তো আমি তখন বললাম যে ঠিক আছে, এইখানে তো আমি থাকবো না, আমি অন্য কোথাও ব্যবস্থা করব বলে তারপরে আমি বললাম না, সেই মহারাজ ঠিকই বলেছিলেন, উপরেই ঘর করবো। মাঝখানে একটা বছর এত চিন্তা ভাবনা করলাম, করে কিন্তু হ্যাঁ আমার মা থেকে ফ্ল্যাটও গেছে, জমিয়ে গেছে, সবই গেছে। এখন যেটা হচ্ছে যে না, আমাকে আমার মতন একটা ব্যবস্থা, এবং ওটা সব ওটাই পারফেক্ট। ওখানে আমার স্পেসও থাকবে, সবকিছুই থাকবে এবং দৌড়াদৌড়ি করতে হবে না। আর সবচেয়ে কি হবে, আমি বাড়ি থেকে বেরোনো মানে আমি এখানে আসতে পারবো না, পুরো আটকে যাবো।
হুম হুম
তো মানে আমি যেটা বলতে চাইছি এই কথা শুনে, যে আমরা না স্পেশাল করতে চাই, আমার মতো করতে চাই, এই করতে গিয়ে লাগে না কিন্তু কিছু। বুঝে গেলে বিষয়টা খুবই সাধারণ, কিন্তু আমার এই একটা বছর লাগলো বুঝতে আমি কি করবো।
না, এটাকে আমি আরেকটু মানে খুব কি বলবো, খুব ওয়ার্ম ওয়েতে নেব। এটা প্রসেস, এটাই প্রসেস বহু মানুষের ক্ষেত্রে। এটা যে এক বছর মানে মানে এটা কোনো ওয়েনে যায়নি যে জাস্ট এটা ওয়েস্ট হয়েছে, এইভাবেই আম পাকে, ঠিক আছে।
না না,
এই দেখার ইচ্ছা মিটে না গেলে নিজের দিকে তাকানো হয় না। আর যেই ঘর বলছেন একসময় হবে যে এই ঘর,
হ্যাঁ হ্যাঁ একদম।
মানে মহারাজ আমি নিজেকে তো জানি, আমি যদি স্পেস পেয়ে যাই আমি হয়তো টাইমটা ওয়েস্টই করবো। ভিড়ের মধ্যে আছি বলে আমি জানি আমি ট্রিগারে আছি।
আমি তো বলবো যদি এটাও আছে, এটাও বলছেন তো there is মানে অ্যানাদার কন্ডিশনিং যেটা আছে, এটাও যাবে যদি ম্যাচুরিটিতে অস্তিত্ব চায়, যে আমি একা থাকলে এই হতে পারে, এরকম নয় বিষয়টা। প্রকৃতি অল টাইম না কম্বিনেশন পারমুটেশনের মধ্যে দিয়ে যাচ্ছে, সবসময় নিজেকে গঠন করছে। আপনারা প্রত্যেকেই, আমরা প্রত্যেকেই কিন্তু একটা বিন্দুর পরে কিন্তু মানে কি বলবো, নিজের সাথে আমরা একাই, সবার সাথে খেতে বসেছি, তাই না? খাবারটা দিয়ে মুখে গেল, খাবারের টেস্টটা আপনি একা, তখন যদি কথা বলতাম খেতে দে, তাই না? সারাদিন ঘুরে ফিরে ঘুমানোর সময় একা, আমরা কিন্তু নিজেকেই খুঁজছি ঘুরে ফিরে। তাহলে এইগুলো কি? এইগুলো প্রত্যেকের ডিফারেন্ট ডিফারেন্ট গঠন, যে তাকে তাকে এই প্রসেসের মধ্যে দিয়ে যেতে হবে। কারো কারো সারা জীবন এই প্রসেসে লেগে যায়। হুম, তবুও বলবো যদি খুঁজে ঘুরে ফিরে নিজেকে পাওয়া যায়, ওই যেটা ওশো বলতেন না, তুমকো করনে কা খুজলি হ্যায়, ঠিক আছে, ইসলিয়ে मैं বলতা হুঁ করো। ব্যাপারটা একই। আমি যখন বলি এখানে, ওই যেটা বলেছিল স্টার্টিং এ, আমি বলি মিটিয়ে আসো, মানে আমার অত মানে বড় ইচ্ছা নেই যে কি বলবো যে একেই প্রসেস দেবো ওকেই প্রসেস দেবো, আমি একটাই প্রসেস দিচ্ছি। হ্যাঁ, মানে আমি জীবনকে কিরম বলুন তো, একটা ছোট গাছে ফোটা ফুলের মতো দেখি, যে কোনো সময় যে কোনো ভাবে ঝরে পড়তে পারে, কি আপনার কি আমার, এ বড় বাগান নয়, ঠিক আছে? এটা আমার দৃষ্টিকোণ। যে বাগান দেখছে সে ব্যবস্থা করবে। হ্যাঁ, গোলাপ গাছে শীতকালে একটু শিকড়ে আহ শিশির লাগাতে হবে, টগর গাছে বর্ষাকালে জল হবে, কাটিং করতে হবে, যে ওসব করছে, ওসব করেছিল বিভিন্ন রকম ধ্যানের, হুম, বিজ্ঞান ভৈরবতন্ত্র একশো বারোটা বলেছে, ওষুধ তার থেকে বেশি বলে দিয়েছে। হ্যাঁ, বলেনি তো বলেনি, বলেছে তো বলেছে। একসময় উত্তরীয় ধুতি গায়ে দিয়ে থেকে গিয়েছে, তারপরে এমন সেজেছে মাথা খারাপ হয়ে গিয়েছে। তো আমি ছোট ছোট আমি বলি যে মিটিয়ে নিন, ওই জন্য যাই আমার কাছে আসে যে করে আমি আমার জীবন দেখাটাই এমন যে আমি বলি মিটিয়ে নিন, নালে এ ব্যাটা বসবে না।
আর একটা কি আপনার এখানে এসে না অনেক বিচক্ষণতা বলতে পারেন এসছে, যেটা হলো যে কিভাবে ফ্রি থাকা যায়, কোনোভাবে মানে আমি বেরিয়ে যেতে পারি, মানে মানে আটকে যাতে না থাকি, যতটা আমার সাধ্যের মধ্যে, যেখানে আমার যে হাতে যেটুকু আছে সেটুকু নিয়ে আমি প্ল্যান করলাম, দরকার নেই। তো এটা
না, এটাও কিন্তু একটা অ্যাপ্রোপ্রিয়েট ওয়ে। আবারও বলবো, এখানে অনেকে শুনছে কথা, এটা আপনার জন্য অ্যাপ্লিকেবল। আমি বলবো না যে কারো কাছ থেকে কিছু হাত পেতো না।
না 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 না
If there is a affectionate ওয়েতে কেউ আপনি কিছু দিচ্ছে, এটা অস্তিত্বের একটা উপহার।
আপনি বন্ধন বোধ করছেন, it's okay to you, যে না আপনি জানেন যে আপনার যে parents আছে তাদের একটা কন্ডিশন হয়তো মাইন্ড আছে, হয়তো আছে, সবার থাকবে নয়, সব ক্ষেত্রে থাকবে তা নয়। তাহলে কেউ যদি কথা শুনে বলেন তাহলে আমরাও নেব না, এটা কিন্তু কপি পেস্ট জীবন হবে। হতেই পারে যে আপনার পিতা খুব লিবারেল, আপনাকে দিচ্ছে, তাহলে আপনি নিন, অসুবিধা কিছু নেই। আমার কাছে তো পরিষ্কার কথা বলি, এবার কি কত দেবেন, এক লাখ, দু লাখ, পাঁচ লাখ দিন, but there cannot be any condition. আর না হলে আসুন বসুন প্রসাদ খান, আমি তো চাইছি না, কিন্তু দিলেও আমি আপত্তি করবো না, দিন। আমি কি ওই কোর্টে আপনার বল, অল রেসপন্সিবিলিটি is yours. আমি বলছি যদি কেউ স্পেসিফাই না করে যে বাড়ি থেকে নিলে বন্ধন হয়, কনক্লুশন হতে পারে না। অন্তত পক্ষে আমাদের সনাতন ধর্মের কনক্লুশন হয় না, অলওয়েজ থিসিস, নতুন কিছু। এই জন্য আমাদের যে ব্রহ্মের কনসেপ্ট সেটা ক্রমাগত এনলার্জ হচ্ছে। কনক্লুড করবেন কি করে? কালকে যাকে কনক্লুড করলেন আর সে একটু বেড়ে গেছে, নতুন কিছু নতুন কিছু, ঠিক আছে? তো একদম ঠিক আছে, আপনি যেটা করছেন একদম ঠিকই যাচ্ছে, বাট ফর you. দেখুন আমার ক্ষেত্রে যদি আমি বাবা মা হতাম খুব চিন্তায় হয়ে যেত। তো একজন এসে আমাকে বলছে যে মহারাজ আমি অনেক দিন ভয়ে বলতে পারছি না। বলছি কেন রে, কি হয়েছে? বলছে আমার মনে হচ্ছে আমি বিয়ে করবো। আমি বলছি ওই দেখ গেরুয়ায় ফাঁসলি। তো আমি বলি দেখ বিয়ে করবি খুব আনন্দের কথা, খুব ভালো কথা, একটা কাজ কর, আমার কাছে দুজন দুজনের সন্ধান আছে। এ কি আমি ঘটকালি ভাববেন না করছি এখানে বসে, তো সন্ধান আছে, ওনা অনেকক্ষণ চুপ করে হাঁ করে বসে আছে। হ্যাঁ বলছি ওই বিষয়টা কেন? বলছি কেন করবি যখন এই পরিবারের মধ্যে কত ভালো ভালো আছে কর। তো ও ভাবলো যে আমি একটা ভলেন্টিয়ার লুজ করবো হয়তো বা কিছু। আমি বললাম কি এক্সে ভালে দো, তাই না? তো এইরকম ব্যাপার। পিতা মাতা যদি যেটা ডিফারেন্স বলছেন, যদি আমাদের মধ্যে পিতা মাতা পড়ে যায় তখন তো মুশকিল হয়ে যাবে। বলে বিয়ে করবি মানে আমি কবে থেকে ভাবছিলাম তোকে বলবো বিয়ে কর, তো করছিস না, ঠিক আছে কর। হম এইরকমও হতে পারে অনেকের পিতা মাতা বা তাদের বন্ধু বান্ধব ভাই, তারা যেন এইভাবে না নেয়। এই উত্তর কি বলেন তো, সচেতনভাবে দেখা, যেটাকে আমি বারবার বলি যে এই ব্যক্তি কি চাইছে, আনকন্ডিশনড ব্যাপার না কন্ডিশন ব্যাপার। মুক্তি কোনো শর্তে হতে পারে না, না প্রেমও কোনো শর্তে হতে পারে না, ঠিক আছে? যদি শর্ত আছে, জগতের প্রেমে ইউটিলিটেরিয়ান একটা শর্ত থাকে সব প্রেমে। আমি আজকে আমাদের একটা ছেলেকে সকালে বলছিলাম, দেখ তোর আমাকে প্রয়োজন আর আমার তোকে প্রয়োজন, এটাকে কোনো ইগনোর করিস না, একদম পরিষ্কার প্রয়োজন আছে, তাই না? অথবা ভয় আছে, কিছু তো একটা আছে, কারণ এটা প্রকৃতি, ঠিক আছে? আনকন্ডিশনড ব্যাপার, এটা দেখতে হয় যে আমি কত দূর যাব। ঠিকই বলছেন উনি যে আমি কত দূর গেলে ভাসবো না, এইটা সচেতনভাবে ধ্যানে দেখে নিতে হয়। এটা বিচক্ষণতা, যেটা বলছেন আমি বুদ্ধিমান হয়েছি, বাবার কাছ থেকে একটা সালোয়ার নেওয়া যেতেই পারে, কিন্তু যদি এখানে আমি হতে পারে ওনার ক্ষেত্রে এটা, যে আমি যদি এখানে এক লাখ নিই তাহলে আমাকে সন্ধেবেলায় কোথায় গেলাম কৈফিয়ত দিতে হবে, কাল কেন ফিরলাম না কৈফিয়ত দিতে হবে, তাহলে সালোয়ারটা কিন্তু আমি নিয়ে নেবো। শ্রীরামকৃষ্ণ বলে লুচি খেতে এসেছি, লুচি না খেয়ে আমি যাবো না। বুদ্ধিমান হতে হবে জগতে, আদর্শবাদী চাই না, বুদ্ধিমান। কৃষ্ণ বলছে মিথ্যে কথা হবে তো মিথ্যে কথা হবে, অশ্বত্থামা হতো, যাও হম বাজাও শঙ্খ, দিয়ে দাও মেঘ সামনে, যা যা করার করে দাও, এখন যুধিষ্ঠিরকে জেতাতে হবে, ঠিক আছে? তো এই যে পরিষ্কার আন্ডারস্ট্যান্ডিং, এর মানে চালাকি নয়, অনেকে ডিপ্লোম্যাট বলে, ডিপ্লোমেসি নয়, এটা সহজ সচেতনতার দান যে ঠিক আছে কোনো অসুবিধা নেই। আমিও বলবো ঠিক আছে আপনার দিন যা দেবার দিন, কোনো অসুবিধা নেই, কিন্তু এই বোর্ডটা পড়ে আসুন একটু প্লিজ।